গাছপালায় ঘেরা একটা গভীর বন ছিল। সেই বনের এক গাছে থাকত এক চঞ্চল বানর, নাম ছিল মিঠু। সে সারাদিন খেলা করত, লাফালাফি করত, কিন্তু কারো সাথে বন্ধুত্ব করত না। সবসময় একা থাকত। একদিন বনে আসে একটা বড় হাতি। সে ছিল শান্ত স্বভাবের, নাম গজু। গজু ধীরে ধীরে বনে ঘুরে বেড়াচ্ছিল, সবাইকে অভিবাদন জানাচ্ছিল। মিঠু গাছে বসে গজুকে দেখে হাসতে লাগল। বানর বলে, তুমি এত বড়, গাছে উঠতে পারো না, আমার মতো মজাও করতে পারবে না। গজু হেসে বলে, সবাই আলাদা, কিন্তু বন্ধুত্বের কোনো বাধা নেই, আমরা বন্ধু হতে পারি। মিঠু মুখ বাঁকিয়ে বলে, তুমি আমার বন্ধু হতে পারবে না। গজু কিছু না বলে শান্তভাবে চলে যায়। এরপর একদিন বনে শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। আকাশে বিদ্যুৎ চমকায়, বাতাসে গাছ দুলে ওঠে। সব প্রাণী ভয়ে দৌড়ে আশ্রয় খুঁজতে থাকে। মিঠু ভয় পেয়ে গাছের সাথে লেগে কাঁপতে থাকে। বাতাসে গাছ দুলতে দুলতে ভেঙে পড়তে শুরু করে। মিঠুর গাছটাও হেলে পড়েছে। সে ভয় পেয়ে চিৎকার করে। ঠিক তখন গজু দৌড়ে আসে মিঠুর দিকে। সে তার লম্বা সুর বাড়িয়ে মিঠুকে তুলে নেয়, তারপর নিজের পিঠে বসিয়ে নেয় বানরটিকে। গজু দৌড়ে বড় পাথরের নিচে আশ্রয় নেয়। বৃষ্টি ঝরছে, কিন্তু তারা দুজন নিরাপদে আছে। মিঠু ভয়ে গজুর পিঠে লেগে থাকে। গজু শান্তভাবে বলে, ভয় পেও না। ধীরে ধীরে বৃষ্টি থেমে যায়, চারিদিকে সূর্যের আলো ছড়িয়ে পড়ে। গজু আর মিঠু পাথরের নিচে থেকে বের হয়ে আসে। মিঠু তখন অবাক হয়ে বলে, তুমি না থাকলে আমি পড়ে যেতাম। তুমি সত্যি আমার প্রকৃত বন্ধু গজু। গজু হেসে বলে, বন্ধুত্ব মানে পাশে থাকা, শক্তি নয়, ভালোবাসা। এরপর থেকে মিঠু আর গজু একসাথে খেলতে শুরু করে। মিঠু গাছের পাকা ফল এনে গজুকে দেয়, গজু ঠান্ডা পানি মিঠুকে দেয়। তাদের বন্ধুত্ব দেখে বনের সব প্রাণী খুশি হয়, তারাও তাদের সাথে বন্ধুত্ব করে নেয়। সবাই মিলে গজু আর মিঠুর সাথে খেলতে শুরু করে। বনে আনন্দে ভরে যায়, কেউ একা থাকে না আর। মিঠু এখন বুঝে গেছে, বন্ধুত্বে হাসি, ভালোবাসা আর সাহায্যই আসল।
সত্যিকারের বন্ধু তো সে যে সুখে দুঃখে বিপদে পাশে থাকে। গজু মাথা নেড়ে বলে, ঠিক তাই, সেটাই সত্যিকারের বন্ধুত্ব। বন্ধু মিঠু ও গজু একসাথে খেলা করছে। তারপর থেকে বনের সকল প্রাণীরা মিলেমিশে থাকতে শুরু করে।
এক বনে ছিল এক সিংহ। সে খুব রাগী এবং বদমেজাজি। বনের সব প্রাণীরা সিংহকে দেখে ভয় পেত। সেই বনেই বাস করত এক কাঠবিড়ালি এবং একটা শিয়াল। কাঠবিড়ালি ছিল পরিশ্রমী এবং সত্যবাদী, আর শিয়াল ছিল ধূর্ত এবং চালাক চতুর। একদিন সিংহ ঘোষণা দিল, একটা প্রতিযোগিতা করবে। সব প্রাণীরা সিংহের সামনে বসে শুনতে চাইল, কিসের প্রতিযোগিতা? সিংহ বলল, যে প্রাণী বিকালের মধ্যে সবচেয়ে বেশি পাকা ফল জোগাতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। বনের সব প্রাণীরা দৌড়ে গেল ফল জোগাড় করতে। বানর গাছে উঠে ফল তুলছে, পাখি নিজের ঠোঁটে ফল ধরে নিজের ঝুড়িতে রাখে। কাঠবিড়ালিও পরিশ্রম করে ফল একত্র করে। কিন্তু ধূর্ত এবং চালাক শিয়াল অন্যদের ঝুড়ি থেকে ফল চুরি করে নিজের ঝুড়িতে রাখে। বিকেলে সব প্রাণীরা সিংহের কাছে গিয়ে সব ফল জমা করে। তখন কাঠবিড়ালি দেখে তার ঝুড়িতে কম ফল এবং দেখে শিয়ালের ঝুড়িতে বেশি পাকা ফল আছে। কাঠবিড়ালি বুঝতে পারে যে শিয়াল তার ঝুড়ি থেকে ফল চুরি করেছে। সে মন খারাপ করে বসে থাকে, কিন্তু কিছু বলে না। সিংহ দেখে অনেক পাকা ফল জমা হয়েছে, সে খুশি হয়। সিংহ শিয়ালের ঝুড়িতে বেশি পাকা ফল দেখে বলে, তুমি কি নিজেই পরিশ্রম করে ফল জোগাড় করেছ? তখন একটা পাখি উড়ে এসে সিংহের সামনে এসে বসে এবং বলে, আমি দেখেছি শিয়াল কাঠবিড়ালির ঝুড়ি থেকে পাকা ফল চুরি করেছে। সিংহ রেগে যায় এবং গর্জন করে ওঠে। সব প্রাণীরা ভয় পায়। সিংহ বলে, পুরস্কার সেই প্রাণী পাবে যে সৎ, পরিশ্রমী এবং সত্যবাদী। সিংহ সব দেখে শুনে বিচার করে, কাঠবিড়ালিকে জয়ী হিসেবে ঘোষণা করে এবং কাঠবিড়ালির হাতে পুরস্কার দেয়। কাঠবিড়ালি খুশি হয়। শিয়াল লজ্জা পেয়ে চলে যাচ্ছিল। তখন কাঠবিড়ালি তাকে ডেকে বলে, আজকের এই খুশির দিনে সব ভুলে চলো, সবাই আনন্দ করি।
বনের সকল প্রাণীরা কাঠবিড়ালির এমন ব্যবহার থেকে খুশি হয় এবং সকল প্রাণীরা আনন্দ করে। তারপর থেকে শিয়াল এবং কাঠবিড়ালি বন্ধু হয়ে যায়। তারা একসাথে থাকে এবং খেলা করে। ধূর্ত এবং চালাক চতুর শিয়ালও ভালো হয়ে যায়। সেই দিন থেকে বনের সবাই শিখল, চালাকি বা মিথ্যা দিয়ে কখনো সত্যিকারের সম্মান পাওয়া যায় না। সততা আর পরিশ্রমই সবচেয়ে বড় গুণ।